খুব পুরনো সময়ের কথা। এক গ্রামে একটা পরিবার থাকত। সেই পরিবারে ছিল সাত ভাই আর তাদের একমাত্র বোন। তাদের মা বাবা অনেক আগেই মারা গিয়েছিলেন। তাই ছোটবেলা থেকেই ভাই বোনেরা নিজেদের কাজ নিজেরা শিখে নিয়েছিল। সাত ভাই তাদের বোনকে খুব ভালোবাসত। বোনও তার ভাইদের জানের চেয়েও বেশি ভালোবাসত। সে সবসময় তাদের যত্ন নিত, তাদের জন্য রান্না করত আর সংসারের সব কাজ সামলাত। এভাবেই দিন কাটছিল। একদিন সাত ভাই শিকারে গেল। তখন সন্ধ্যা হয়ে আসছিল। বাড়িতে বোন তাদের জন্য খাবার তৈরি করছিল। সে সবজির জন্য শাক কাটছিল। হঠাৎ ছুরির ধারে তার আঙুল কেটে গেল। রক্ত বেরিয়ে পড়ল। প্রথমে সে ঘাবড়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। সে ভাবল, ভাইয়ারা জানলে খুব চিন্তা করবে, এটা তাদের বলা ঠিক না। অনেক ভেবে যখন কিছু বুঝে উঠতে পারল না, তখন সে রক্তটা সেই শাকের সঙ্গে মুছে দিল, যেটা দিয়ে সে সবজি বানাচ্ছিল। সন্ধ্যায় ভাইয়ারা শিকার থেকে ফিরল। বোন তাদের জন্য খাবার পরিবেশন করল। সেদিনের শাকের স্বাদ ছিল অদ্ভুত রকমের সুস্বাদু। সাত ভাই খেতে খেতে আঙুল চাটছিল। তারা বলল, বোন, আজকের শাক তো দারুণ হয়েছে, এমন স্বাদ তো কখনো পাইনি। বোন তাদের প্রশংসা শুনে খুশি হল। মনে মনে ভাবল, ভাইয়ারা খুশি, এটাই যথেষ্ট। কিন্তু গল্প এখানে থামল না। পরদিন সকালে ভাইয়ারা আবার শিকারে গেল। পথে তারা সেই শাকের কথা নিয়ে আলোচনা করছিল। সবাই ভাবছিল, বোন শাকে কি মিশিয়েছিল যে এত স্বাদ হয়েছিল। তারা ঠিক করল, আজ বোনের কাছে এটা জিজ্ঞেস করবে। সন্ধ্যায় তারা তাড়াতাড়ি বাড়ি ফিরল। বোন তখন রান্নাঘরে খাবার তৈরি করছিল। বড় ভাই তার কাছে গিয়ে বলল, বোন, তুই গতকাল শাকে কি মিশিয়েছিলি? স্বাদটা এত অদ্ভুত ছিল। বোন প্রথমে কথা ঘোরানোর চেষ্টা করল, কিন্তু বড় ভাই বারবার জিজ্ঞেস করায় সে সত্যি বলে দিল। সে বলল, আমার আঙুল কেটে গিয়েছিল, রক্তটা শাকে মিশে গিয়েছিল। এই কথা শুনে ছয় ভাইয়ের মুখের ভাব বদলে গেল। তাদের চোখে একটা অদ্ভুত চাহনি ফুটে উঠল। সন্ধ্যায় যখন সাত ভাই একসঙ্গে বসেছিল, বড় ভাই বলল, ভাবো, বোনের রক্তের কয়েক ফোঁটা এত সুস্বাদু, তাহলে তার মাংস কতটা সুস্বাদু হবে। বাকি পাঁচ ভাই এই নিষ্ঠুর কথায় সায় দিল। তারা বলল, হ্যাঁ, নিশ্চয়ই বোনের মাংস খুব মজার হবে। ছয় ভাইয়ের মনে বোনের মাংস খাওয়ার লোভ জাগল, কিন্তু সবচেয়ে ছোট ভাই আলো এটা শুনে তার বুক কেঁপে উঠল। সে ভাবল, নিজের বোনের সঙ্গে এমন ভয়ঙ্কর কথা কেউ ভাবতে পারে। সে বিরোধ করতে চাইল, কিন্তু ছয় ভাইয়ের সামনে তার কথা শোনার কেউ ছিল না। বড় ভাই বলল, কাল আমরা বোনকে বিয়ের কথা বলে জঙ্গলে নিয়ে যাব, সেখানে তাকে তীর মেরে মারব, তারপর তার সুস্বাদু মাংস খাব। ছয় ভাই এই পরিকল্পনায় রাজি হল, কিন্তু আলো মনে মনে ভেঙে পড়ল। সে বোনকে বাঁচাতে চাইল, কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। পরদিন সকালে বড় ভাই বোনকে ডেকে মিষ্টি করে বলল, প্রিয় বোন, তুই এখন বিয়ের বয়সে এসেছিস। আমরা তোর জন্য একটা খুব ভালো পাত্র ঠিক করেছি। আজ আমরা তোকে তার বাড়ি দেখাতে নিয়ে যাব, তৈরি হয়ে নে। বোন এটা শুনে খুব খুশি হল। সে নিজের বিয়ে আর নতুন সংসারের স্বপ্ন দেখতে লাগল। সে সেজেগুজে ভাইদের সঙ্গে বেরিয়ে পড়ল। পথে সে হাসছিল, গল্প করছিল, কিন্তু অনেকটা পথ হাঁটার পর সে ক্লান্ত হয়ে পড়ল। সে বড় ভাইকে জিজ্ঞেস করল, দাদা, আমার শ্বশুরবাড়ি আর কত দূর? বড় ভাই হেসে সামনের দিকে আঙুল দেখিয়ে বলল, দেখ, ওই তো তোর শ্বশুরবাড়ি, ওখানে তুই রানীর মতো থাকবি। বোন এটা শুনে আরও উৎসাহ পেল, কিন্তু সে একটু এগোতেই হঠাৎ ছয় ভাই তাকে ধরে ফেলল। তারা তাকে জোর করে একটা গাছের সঙ্গে বেঁধে দিল। বোন ভয়ে চিৎকার করে বলল, দাদারা, এ কি করছো? আমাকে ছাড়ো। কিন্তু ভাইদের মুখে দয়া বা ভালোবাসার কোনো চিহ্ন ছিল না। তাদের চোখে শুধু লোভ আর নিষ্ঠুরতা। বড় ভাই হুকুম দিল, একে শক্ত করে বাঁধো। বোন তার ভাইদের এমন রূপ দেখে ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, হে ঈশ্বর, আমার নিজের ভাইরা আমাকে মারতে চায়, কেউ কি আমার জন্য দয়া করবে না? আলো এটা দেখে চোখে জল ফেলছিল, তার বুক কাঁপছিল, কিন্তু সে ছয় ভাইয়ের বিরুদ্ধে যেতে পারছিল না। বড় ভাই বলল, এক এক করে সবাই তীর চালাবে। প্রথমে বড় ভাই তীর তাক করল। তখন বোন করুণ সুরে গান গাইল, মারো মারো ভাইয়া, বুকে লক্ষ্য করে তোমার তীর জঙ্গলে যাবে ভাইয়া। বড় ভাই তীর ছুড়ল, কিন্তু নিশানা ভুল হল। এরপর দ্বিতীয় ভাই এগোল। বোন আবার সেই গান গাইল, তার তীরও লক্ষ্যভ্রষ্ট হল। এভাবে ছয় ভাই একে একে তীর চালালো, কিন্তু কারোরই নিশানা ঠিক হল না। এবার আলোর পালা। বাকি ভাইয়েরা চিৎকার করে বলল, পুরো শক্তি দিয়ে তীর চালা, এক ঝটকায় মেরে ফেল, যদি ব্যর্থ হোস তোকে আমরা বাঁচতে দেব না। আলোর জন্য এটা ছিল অসহ্য। সে বোনকে খুব ভালোবাসত। বোন বুঝল আলোর জীবন বিপদে। সে মনে মনে ঠিক করল, সে নিজের প্রাণ দেবে, কিন্তু তার ছোট ভাইকে বাঁচাবে। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করল, হে ভগবান, আমার ছোট ভাইয়ের তীর যেন আমার বুক ভেদ করে, যেন ওকে এই পাপী ভাইদের হাতে মরতে না হয়। তারপর সে গান গাইল, মারো মারো ভাইয়া, বুকে লক্ষ্য করে তোমার তীর আমার বুক ভেদ করুক ভাইয়া। আলোর চোখ দিয়ে জল গড়াচ্ছিল। কাপা হাতে সে তীর ছুড়ল। তীর বোনের বুকে গিয়ে বিঁধল। বোন ব্যথায় ছটফট করল। তারপর তার চোখ চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। ছয় ভাই তাদের নিষ্ঠুর পরিকল্পনা সফল দেখে হাসল। তারা বোনের দেহ কেটে টুকরো করল। বড় ভাই আলোকে জঙ্গল থেকে কাঠ আর জল আনতে বলল। আলো মনে মনে ভেঙে পড়ছিল। তার চোখের সামনে তার বোনের দেহ কাটা হচ্ছিল, কিন্তু সে কিছুই করতে পারছিল না। সে জঙ্গল থেকে সে কাঠ, জল আর কিছু মাছ ও কাঁকড়া নিয়ে এলো। সে ভাবল, আমি আমার বোনের মাংস খেতে পারবো না, কিন্তু বিরোধ করলে এরা আমাকেও মেরে ফেলবে। খাবার তৈরি হলো। ভাত আর মাংস পরিবেশন করা হলো। ছয় ভাই লোভের সঙ্গে মাংস খেতে লাগল। আলো চুপচাপ মাটিতে একটা গর্ত খুঁড়ে রেখেছিল। তার থালায় মাংস দেওয়া হলে সে চুপি চুপি সেটা গর্তে ফেলে দিল। সে মাছ আর কাঁকড়া খেল। বাকি ভাইরা বোনের হাড় চিবোচ্ছিল। খাওয়া শেষে বড় ভাই বলল, আলো, এই ঝুটো পরিষ্কার কর। আলো বোনের হাড় আর বাকি অংশ জড়ো করে সেই গর্তে ফেলে মাটি দিয়ে ঢেকে দিল। সময় কাটতে লাগল। সেই জায়গায় একটা বাঁশের কুড়ি গজালো। ধীরে ধীরে সেখানে বাঁশের ঝাড় হলো। একদিন এক সাধু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বাঁশের ঝাড় দেখলেন। এই বাঁশ অন্য বাঁশের থেকে আলাদা ছিল। সাধু ভাবলেন, এই বাঁশ দিয়ে একটা বাদ্যযন্ত্র বানালে ভালো হবে, এটা বাজিয়ে আমি ভিক্ষে করতে পারব। তিনি একটা বাঁশ কেটে নিয়ে গেলেন। সেই বাঁশ দিয়ে তিনি একটা সারেঙ্গি বানালেন। সাধু সেই সারেঙ্গি বাজিয়ে গ্রামে গ্রামে ভিক্ষে করতেন আর মানুষকে উপদেশ দিতেন। একদিন সাধু সেই গ্রামে এলেন যেখানে সাত ভাই থাকত। ততদিনে ছয় ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছিল।
কিন্তু আলো এখনও একা ছিল। সে তার বোনের ব্যথা ভোলেনি, তাই বিয়ে করেনি। সাধু যখন বড় ভাইয়ের বাড়িতে পৌঁছলেন, তখন তিনি উঠোনে পা রাখতেই সারেঙ্গি নিজে নিজে বাজতে লাগল। বাজিস না রে সারেঙ্গি, এখানে বড় শত্রু, বড় ভাইয়ের বাড়িতে বাজিস না রে সারেঙ্গি। এটা শুনে বড় ভাইয়ের গায়ে ঘাম ছুটে গেল। সে বুঝল এটা তার বোনের কণ্ঠ। সে ভয় পেয়ে ভাবল, গ্রামের লোক যদি সত্যিটা জানে তাহলে কি হবে। সে তার বউকে বলল, তাড়াতাড়ি সাধুকে ভিক্ষে দিয়ে বিদায় কর। সাধু কিছু না বলে ভিক্ষে নিয়ে চলে গেলেন। এরপর সাধু এ ছয় ভাইয়ের বাড়িতে গেলেন। প্রতিবার তাদের উঠোনে পা রাখলেই সারেঙ্গি একই গান গাইল, বাজিস না রে সারেঙ্গি, এখানে পাপী শত্রু, এই ভাইদের বাড়িতে বাজিস না রে সারেঙ্গি। প্রতিবার ভাইয়েরা ভয় পেয়ে বউদের বলল সাধুকে তাড়াতাড়ি ভিক্ষে দিয়ে পাঠাতে। অবশেষে সাধু আলোর বাড়িতে পৌঁছলেন। তিনি দরজায় পা রাখতেই সারেঙ্গির সুর বদলে গেল। এবার একটা মধুর গান বাজল, বাজরে বাজ সারেঙ্গি, আমার ছোট ভাইয়ের ঘরে, মনের কথা মনে রেখে কাঁদছে যুগ যুগ ধরে। বাজরে সারেঙ্গি, এই আমার প্রিয় ভাইয়ের ঘরে। আলো এটা শুনে চমকে গেল। সে ভাবল, এটা তো আমার বোনের কণ্ঠ। প্রথমে সে ভাবল এটা তার ভুল, কিন্তু গান বারবার বাজতে থাকায় সে অস্থির হয়ে পড়ল। সে সাধুকে সম্মানে বাড়িতে ডেকে বসাল, তাকে খাবার জল দিল এবং তাকে সারেঙ্গির গল্প জিজ্ঞেস করলেন। সাধু বললেন, এই সারেঙ্গি একটা বিশেষ বাঁশ দিয়ে বানানো। সেটা জঙ্গলের একটা অজানা জায়গায় বাঁশের ঝাড় থেকে কাটা হয়েছে। আলো ভাবল, এই সারেঙ্গির সঙ্গে তার গভীর সম্পর্ক আছে। সে সাধুর কাছে অনুরোধ করল, এই সারেঙ্গি আমাকে দিবেন, আমি এটাকে সবসময় কাছে রাখব। সাধু তার দিকে দয়ার দৃষ্টিতে তাকিয়ে সারেঙ্গিটা তাকে দিয়ে চলে গেলেন। আলো সারেঙ্গিকে বাড়ির একটা পবিত্র জায়গায় রাখল। সে ধূপ দীপ জ্বালিয়ে এর পূজা করত, যেন এটা কোনো পবিত্র জিনিস। কয়েকদিন পর আলো লক্ষ্য করল তার বাড়িতে অদ্ভুত ব্যাপার ঘটছে। সে কাজ থেকে ফিরলে দেখত বাড়ি পরিষ্কার, বাসন ধোয়া, সবকিছু গোছানো। প্রথমে সে ভাবল হয়তো বৌদিরা করে দিচ্ছে, কিন্তু যখন প্রতিদিন এটা হতে লাগল তার সন্দেহ হল। সে বৌদিদের জিজ্ঞেস করল, আমার বাড়ি কি তোমরা পরিষ্কার করো? তারা বলল, আমাদের নিজেদের কাজের সময় নেই, তোমার বাড়ি কিভাবে পরিষ্কার করব? আলো ঠিক করল সে সত্যিটা জানবে। এক রাতে সে চুপচাপ বাড়ির একটা অন্ধকার কোণে লুকিয়ে বসল। মাঝরাতে একটা হালকা শব্দ শোনা গেল। হঠাৎ সারেঙ্গি থেকে একটা মৃদু আলো বেরোল। ধীরে ধীরে একটা ছায়া বেরিয়ে এলো, যেটা একটা মেয়ের আকার নিল। আলো অবাক হয়ে গেল। আলোতে স্পষ্ট হল যে সেটা তার মৃত বোন। সে চুপচাপ বাড়ি পরিষ্কার করতে লাগল, বাসন ধুয়ে জিনিসপত্র গুছিয়ে রাখল। তার প্রতি কাজে ছিল একটা আপন ভাব। কাজ শেষ হলে সে আবার সারেঙ্গিতে ঢুকে গেল। আলো অবাক হয়ে গেল। পরদিন সে এই গল্প বড় বৌদিকে বলল। বড় বৌদি কিছুক্ষণ চুপ থেকে বলল, যদি এটা সত্যি হয় তাহলে একটা উপায় আছে। যখন সে সারেঙ্গি থেকে বেরোবে তুমি তখনই সারেঙ্গিটা আগুনে ফেলে দিবে, তারপর তুলসীর জল ছিটিয়ে দিবে। এতে তার আত্মা পুরনো শরীরের বাঁধন থেকে মুক্ত হবে। কিন্তু দেরি করলে সে চিরকালের জন্য হারিয়ে যেতে পারে। আলো বৌদির কথা মন দিয়ে শুনল। সে ঠিক করল আজ রাতেই এটা করবে। রাতে সে আবার লুকিয়ে বসল।
ঠিক মাঝরাতে সেই শব্দ হল। সারেঙ্গি থেকে আলো বেরোল আর তার বোন বেরিয়ে এলো। সে বাড়ি পরিষ্কার করতে লাগল। কাজ শেষে যখন সে সারেঙ্গির দিকে এগোল, আলো দ্রুত সারেঙ্গিটা তুলে আগুনে ফেলে দিল। সারেঙ্গি জ্বলতে শুরু করল আর একটা তীব্র আলো ছড়িয়ে পড়ল। বোন থমকে দাঁড়াল। আলো তখন তুলসী জল ছিটিয়ে দিল। জল পড়তেই একটা অলৌকিক ঘটনা ঘটল। বোন ধীরে ধীরে মানুষের রূপে ফিরে এলো। আলো অবাক হয়ে তাকিয়েছিল। যাকে সে বছর আগে হারিয়েছিল, সে আজ তার সামনে জীবিত। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে দৌড়ে গিয়ে বোনকে জড়িয়ে ধরল। বোনও ভাইয়ের গলা জড়িয়ে কাঁদতে লাগল। দুজন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। আলো বোনের হাত ধরে রাখল, যেন তাকে আর কখনো হারাতে না হয়। কিন্তু গল্প এখানে শেষ হল না। আলো ঠিক করল, সে তার ছয় ভাইকে তাদের পাপের কথা মনে করাবে। সে গ্রামের সবাইকে ডেকে এক জায়গায় জড়ো করল এবং সে কাঁপা গলায় বলতে শুরু করল, আজ আমি তোমাদের একটা সত্যি কথা বলবো। এমন একটা সত্যি যা শুনে তোমাদের রক্ত জমে যাবে, নিজের পরিবারের উপর থেকে ভরসা উঠে যাবে। কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এমন কিছু কারোর সঙ্গে না ঘটুক। আলো বলল, আমার বোন যে বছর আগে মারা গিয়েছিল, তার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না। আমার ছয় ভাই তাকে বিয়ের কথা বলে জঙ্গলে নিয়ে গিয়েছিল। তারা আমার হাত দিয়ে তাকে মেরেছিল। শুধু তাই নয়, তারা তার দেহ কেটে মাংস রান্না করে খেয়েছিল। এটা শুনে গ্রামের লোকেরা হতবাক হয়ে গেল। আলো বলে চলল, কিন্তু ঈশ্বরের কি অদ্ভুত খেলা! আমার বোন যে এই ভয়ঙ্কর ঘটনায় মারা গিয়েছিল, সে আজ আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে এসেছে। আলো বোনকে ডাকল, আয় বোন, সবার সামনে আয়। বোন ধীরে ধীরে এগিয়ে এলো। তাকে দেখে সবাই অবাক হয়ে গেল। যে মেয়ে বছর আগে মারা গিয়েছিল, সে আজ তাদের সামনে দাঁড়িয়ে। কেউ এই অলৌকিক ঘটনায় বিশ্বাস করতে পারছিল না। গ্রামের লোকেরা বোনের উপর অত্যাচারের কথা শুনে কাঁদছিল। এই কথা ছয় ভাইয়ের কানে পৌঁছল। তাদের পায়ের তলার মাটি সরে গেল। গ্রামের লোকেরা আলোচনা করল, এই পাপীদের সমাজে থাকার কোনো অধিকার নেই। যারা নিজের বোনকে মেরে খায়, তারা গ্রামের জন্য বিপদ। গ্রামের বড়রা বলল, এদের শাস্তি দিতে হবে, নইলে এরা আর একজনের জন্য বিপদ হয়ে উঠবে। গ্রামের কিছু লোক ছয় ভাইয়ের বাড়িতে গিয়ে তাদের টেনে সবার সামনে আনল। ভয়ে তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। গ্রামের লোকেরা ঠিক করল, এদের লাঠি দিয়ে পিটিয়ে গ্রামের সীমানায় ছেড়ে দেওয়া হবে। এরপর যেন এরা কখনো এই গ্রামে না আসে। ছয় ভাই প্রাণভিক্ষা চাইল, কিন্তু তাদের পাপের কথা জেনে কারোর দয়া হল না। এমনকি তাদের বউরাও তাদের ছেড়ে মায়ের বাড়ি চলে গেল। গ্রামের লোকের চোখে রাগের আগুন। ভাইরা ভাবল, আজ তাদের শেষ দিন। তারা কাঁদতে লাগল। কিন্তু তখন বোন থেকে তাদের এই দশা দেখা গেল না। সে তাদের বাঁচাতে এগিয়ে এলো। কাঁদতে কাঁদতে বলল, জানি আমার ভাইদের অপরাধ ক্ষমার যোগ্য নয়, কিন্তু তারা আমার নিজের ভাই। তারা ভুল বুঝতে পেরেছে। আমি হাত জোড় করে বলছি, তাদের একটা সুযোগ দিন। সে বারবার গ্রামের লোকের কাছে মিনতি করল। ছয় ভাই দেখল, যার উপর তারা অত্যাচার করেছিল, সে তাদের বাঁচাচ্ছে। তাদের বুক কেঁপে উঠল।
তারা নিজেদের পাপের জন্য লজ্জায় মাথা নিচু করল। বোনের ভালোবাসা আর ক্ষমার মনোভাব দেখে গ্রামের লোকেরা গলে গেল। তারা ভাইদের ক্ষমা করে দিল। বোন ভাইদের মাফ পেতে দেখে খুশি হল। সে তাদের কাছে গেল। ভাইদা কাঁদতে কাঁদতে হাত জোড় করে ক্ষমা চাইল। তারা নিজেদের ভুলের জন্য পস্তাচ্ছিল। বোন তাদের কান্না দেখে তাদের মাফ করে দিল। সবাই একে অপরকে জড়িয়ে কাঁদল। গ্রামের লোকের চোখেও জল এসে গেল। এরপর ভাইরা বোনকে নিয়ে বাড়ি ফিরল। তারা বোনকে আগের চেয়ে বেশি ভালোবাসতে লাগল, তার যত্ন নিতে লাগল। তারা হাসি খুশি জীবন কাটাতে লাগল। এই গল্প এখানেই শেষ। বন্ধুরা, যদি তোমাদের এই গল্পটা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করে দিও, কারণ আপনার একটা লাইক আমাকে আরও ভালো ভিডিও বানানোর জন্য প্রেরণা দেয়। যদি আপনি গল্পটা পুরোটা শুনে থাকেন, তাহলে কমেন্টে কমপ্লিট লিখুন এবং বলুন আপনি কোথা থেকে গল্পটা শুনছেন। এরকম আরও গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।